Olik Kalpanaর আরও একটা ভৌতিক গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের সমস্ত শ্রোতা বন্ধুদের একটাই অনুরোধ থাকবে, আমাদের গল্পগুলি শেষ অবধি শুনবেন, কারণ এই গল্পগুলির মধ্যে অনেক রহস্য রোমাঞ্চ রয়েছে যা আপনারা সমস্ত গল্প না শুনলে বুঝতে পারবেন না। আমাদের আজকের গল্প রেশমি চুল। গল্পটির লেখনী আছেন সুজন, গল্প পাঠে আমি সুব্রত এবং পঙ্কজ। আমাদের গল্পের স্থান, কাল, চরিত্র সমস্ত কিছুই কাল্পনিক। গল্পের প্লট তৈরি করার জন্য বিভিন্ন কাল্পনিক জিনিস এখানে যুক্ত করা হয়। আমাদের গল্পের সাথে যদি আপনারা কোনো বাস্তব জিনিসের মিল পেয়ে থাকেন তা অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। শুরু করছি আমাদের আজকের গল্প রেশমি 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 রেশমি। সন্ধ্যা নেমে এসেছে, পাহাড়ের কোলে সূর্য ডুবু ডুবু। শেষ আলোটুকু মিলিয়ে যেতে বেশ বাকি নেই। এই সময়টিতেই যত সব অদ্ভুতুড়ে ঘটনা ঘটে বলে শোনা যায়। আমি রঞ্জন আজ এক বন্ধুর বাড়ি থেকে নিমন্ত্রণ রক্ষা করে ফিরছি। পথটা নির্জন, পাহাড় আঁকা বাঁকা। হঠাৎ করেই পথটা যেন আরো অন্ধকার হয়ে গেল। রাস্তার দুধারে গাছপালাগুলো এমন ঘন যে দিনের বেলায়ও সূর্যের আলো ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে না। এই আবছা আলো আদারিতেই আমার গাটা ছমছম করতে লাগলো। মনে হলো কেউ যেন আমার পিছু নিচ্ছে। বারবার ঘাড় ঘুরিয়ে তাকালাম, কিন্তু কাউকে তো দেখতে পেলাম না। তারপর আমি ভেবে নিলাম এটাই হয়তো আমার মনের ভুল। তাই ভেবে আমি সামনের দিকে এগোতে লাগলাম, কারণ রাত্রি প্রায় হয়েই গেছে। কিন্তু এটা আমার মনের ভুল ছিল না। যে কথাটা আমার মনের ভুল ভেবেই উড়িয়ে দিয়েছিলাম সেটা কিন্তু আমার মনের ভুল নয়, তা আমি কিছু সামনে গেলেই বুঝতে পারি। সামনে একটা পুরনো গাছ। এই গাছটা বিশাল বড়, আর তার শিকড়গুলো মাটির গভীরে ছড়িয়ে আছে। খানিকটা উঁচুতেও বেরিয়ে আছে সেই গাছের শিকড়গুলো। দেখলেই যেন গাটা শিউরে ওঠে।
সেই গাছটার পাশ কাটিয়ে যাওয়ার সময় আমার চোখ পড়ল একটা ছায়ার উপর। প্রথমে আমি ভেবেছিলাম এটা হয়তো কোনো গাছের ডাল হবে, কিন্তু না, সেই ভুলটা আমার কিছুক্ষণের মধ্যেই ভেঙে গেল। সেই ছায়াটা ছিল একজন মহিলার, যার পরনে রয়েছে ধুলোমাখা সাদা শাড়ি। মুখটা দেখা যাচ্ছিল না, কারণ তার লম্বা চুলগুলো তার মুখটাকে ঢেকে রেখেছিল। চুলগুলো এমন লম্বা যে মাটিকে ছুঁই ছুঁই করছে, আর সেই চুলগুলো বাতাসে উড়ছে অদ্ভুত এক ছন্দ, অদ্ভুত এক তালে। কি এক অদ্ভুত সম্মোহন ছিল সেই চুলের মধ্যে। আমি থমকে গেলাম সেই জায়গায়। আমার সমস্ত শরীর এবার অবশ হয়ে উঠল, এক পাও আমি নাড়াতে পারছি না। এবং সেই মহিলার মুখ থেকে এবার হালকা বাতাসের ঝোঁকায় তার চুলগুলো সরতে লাগলো, এবং তার মুখের উপর থেকে যখন চুলগুলো সরে গেল, আমার হৃৎপিণ্ডটা যেন বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেল। তার চোখগুলো ছিল কঠোরগত, গভীর অন্ধকার সেই চোখের মধ্যে। সেই চোখের দিকে তাকালে মনে হয় যেন এক অদ্ভুত রহস্য রয়েছে সেই চোখে। আর তার ঠোঁটে ছিল এক মায়াবী হাসি, যা দেখলে মনে হয় যেন হাজার বছর পুরনো কোনো রহস্য লুকিয়ে রয়েছে সেই হাসির মধ্যে। আমার মুখ থেকে কোনো শব্দ বের হলো না। আমি শুধু তার চুলের দিকে তাকিয়ে রইলাম। রেশমের মতো কালো চুল, কিন্তু তার মধ্যে ছিল এক অদ্ভুত আকর্ষণ। আমি যেন সম্মোহিত হয়ে পড়েছিলাম। মহিলা এবার হাত বাড়ালেন আমার দিকে। তার শীতল আঙ্গুলগুলো আমার হাতে স্পর্শ করতেই যেন এক বরফ শীতল স্রোত আমার শির দ্বারা দিয়ে নেমে গেল।
আমার চুলটা ছুঁয়ে দেখো, খুব ভালো লাগবে তোমার, একবার ছুঁয়ে দেখো।
ফিসফিস করে সেই মহিলাটা একটি কথাই বলে গেলেন। তার কণ্ঠস্বরটা এতই অদ্ভুত, এতই সুরেলা ছিল যে আমি একেবারে সম্মোহিত হয়ে গেছি। সাথে তার সুরের মধ্যে ছিল এক অদ্ভুত শীতলতা। আমার হাত তার চুলের দিকে এগিয়ে দিলাম। আমি নিজের উপর কোনো নিয়ন্ত্রণ রাখতে পারছিলাম না।
আমার আঙুলগুলো যখন তার রেশমি চুলকে স্পর্শ করল, তখন এক অদ্ভুত অনুভূতি হলো আমার। মনে হলো যেন সেই চুলগুলো জীবিত আর আমাকে টানছে। সেই চুলগুলো আমাকে এক গভীর অন্ধকারের মধ্যে নিয়ে যেতে চাচ্ছে। হঠাৎ করেই এক তীব্র ঠান্ডা হাওয়া বয়ে গেল। সেই গাছটার পাতাগুলো এবার সশব্দে নড়ে উঠল, আর চারিদিকে সেই মহিলার মিষ্টি হাসি গুঞ্জে উঠল। সেই মহিলাটার হাসিটা মিষ্টি হলেও সেই হাসির মধ্যে লুকিয়েছিল অনেক রহস্য, অনেক ভয়। আর সেই মহিলার শরীর থেকে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছিল। তবে সেই মিষ্টি গন্ধের সাথে সাথে রক্ত পচা এক দুর্গন্ধও আসছিল। হঠাৎ আমার জ্ঞান ফিরল এবং আমি নিজেকে আবিষ্কার করলাম গভীর এক জঙ্গলের রাস্তার মধ্যে, যে রাস্তার মধ্যে শুধু আমি একাই দাঁড়িয়ে আছি এবং আমার সামনে দাঁড়িয়ে আছে সেই মহিলাটা, যে দেখতে অপরূপ সুন্দর, তবে তার শরীর থেকে কখনো মিষ্টি গন্ধ, আবার কখনো পচা রক্তের দুর্গন্ধ আসছিল। তারপর আমি বুঝলাম এটা আসলে কোনো নারী নয়, এটা কোনো অশরীরী, যার মুখোমুখি আমি আজ। জানি না আমি সেই অতৃপ্ত নারীর হাত থেকে মুক্তি পাব কি না। সেই মহিলাটা আমার একটি হাত ধরে রেখেছে এবং সে অনবরত আমাকে বলে যাচ্ছে,
চলো আমার সাথে চলো, আমি তোমাকে অনেক সুখে রাখবো, শুধু একবার আমার সাথে চলো।
আমার সমস্ত শক্তি দিয়ে সেই মহিলার হাতটা ছাড়াবার চেষ্টা করলাম, কিন্তু আমি অক্ষম। আমি পারলাম না সেই মহিলার হাতটা ছড়াতে। তার হাতের বাঁধনটা ছিল লোহার মতো শক্ত। আমি হাজার চেষ্টা করলাম, কিন্তু তার হাত থেকে আমার হাতটা ছাড়াতে পারলাম না। চোখগুলো আরো উজ্জ্বল হয়ে উঠেছে সেই মহিলার এবং সে ভয়ঙ্করভাবে হাসছে।
এবং সে একই কথা বারবার বলে যাচ্ছে,
চলো আমার সাথে চলো, তুমি একটা কথা বোঝার চেষ্টা করো, শুধু তুমি আমার সাথে একবার চলো, অনেক কিছু দেখতে পারবে তুমি, শুধু একবার চলো আমার সাথে।
সেই মহিলাটার কথা শুনে আমি একটা জিনিস ঠিক বুঝতে পারলাম, সে আমাকে নিশ্চয়ই আজ গ্রাস করে নেবে। আমার কাছে আমার প্রাণ রক্ষা করার আর কোনো রাস্তা নেই, একটাই রাস্তা, এই নির্জন জঙ্গলের মধ্যে বাঁচাও বাঁচাও বলে প্রাণ রক্ষার আর্তনাদ।
বাঁচাও বাঁচাও আমাকে, এই মহিলার হাত থেকে বাঁচাও, কেউ বাঁচাও আমাকে।
কেউ শুনবে না তোমার কথা, এত চেঁচিয়ে লাভ নেই, এত গভীর জঙ্গলে কেউ শুনতে পারবে না তোমার কথা। এখন থেকে তুমিও আমার সাথী, আর এখন থেকে তুমি আর আমি এই জঙ্গলের মধ্যেই থাকবো।
এবার সেই মহিলা তার আসল রূপ ধারণ করে। তার মাথার রেশমি চুলগুলো এবার ভয়ঙ্করভাবে লম্বা হয়ে যায় এবং সমস্ত মেঝেটাই এবার তার চুলে ভরে যায় এবং তার সমস্ত চুল দিয়ে সে আমাকে জড়িয়ে ধরে। পালাবার আর কোনো রাস্তা নেই আমার হাতে। আমি শুধু প্রাণের ভয়ে শুধু চেঁচিয়ে যাচ্ছি, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। তবে কে শুনবে আমার এই আর্তনাদ? এই গভীর জঙ্গলে আমি আর সেই প্রেতনী ছাড়া কাউকেই তো দেখতে পাচ্ছি না। এবার সেই প্রেতনী মহিলাটা ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে। সে যেন এখনই আমাকে গ্রাস করবে। তার মুখের দাঁতগুলো এবার বিশালভাবে লম্বা হয়ে এসেছে এবং তার দু হাতের নখগুলো ছুরির মতো ধারালো এবং লম্বা হয়ে এসেছে, যেন তার ধারালো নখ দিয়ে সে এখনই আমাকে চিড়ে খেয়ে নেবে। তার সমস্ত শরীর দিয়ে এবার পচা দুর্গন্ধ আসছে এবং তার সমস্ত শরীরে রক্ত ঝরে ঝরে পড়ছে। এ কি বীভৎস দৃশ্য! আমি বুঝতে পারছি না আজ কোন লোক নিয়ে আমার ঘুম ভেঙেছিল যে এরকম এক পরিস্থিতির শিকার হতে হয়েছে।
এক পা এক পা করে সেই মহিলা একেবারে আমার মুখের কাছাকাছি এসে পৌঁছেছে। সে এখনই তার ধারালো নখ দিয়ে আমাকে চিরতে যাবে। ঠিক সেই মুহূর্তেই একটা গাড়ির হেডলাইট এসে পড়লো আমার মুখের উপর এবং সেই আলোটা পড়তেই সেই বীভৎস নারীটা এক চিৎকার করে উঠল এবং ধীরে ধীরে মিশে যেতে লাগলো এবং সমস্ত গাছের নিচ জুড়ে যে রেশমি চুলগুলো ছড়িয়েছিল সেইগুলো এবার ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগলো এবং সেই মহিলাটা এক বীভৎস চিৎকার করে বলতে শুরু করলো,
আজ তুমি বেঁচে গেলে, কিন্তু এভাবে কতদিন বাঁচবে? আজ না হয় কাল তোমাকে আমার সঙ্গী বানাবই।
এই বলতে বলতে সেই বীভৎস নারী আমার চোখের সামনেই অদৃশ্য হয়ে গেল এবং আমি সেখানে দাঁড়িয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিলাম। ঠিক সেই মুহূর্তেই সেই গাড়িটা এসে আমার সামনে দাঁড়ালো এবং সেই গাড়ি থেকে নেমে এসেছিল আমারই বন্ধু, যার বাড়ি থেকে আমি নিমন্ত্রণ খেয়ে এসেছিলাম। বাড়ি থেকে আমার বন্ধুর কাছে ফোন গিয়েছিল আমি বাড়ি ফিরিনি, তাই সে আমার খোঁজ করতে সে গাড়ি নিয়ে বেরিয়েছিল। আমার বন্ধু এই কারণে আমাকে খুঁজতে এসেছিল, তবে সে জানে না সে আমাকে খুঁজতে এসে আমার প্রাণটাই ফিরিয়ে দিয়েছে। তারপর আমার বন্ধুর গাড়িতে চড়ে সেদিন আবারও আমার বন্ধুর বাড়িতেই ফিরে যায় এবং সেখানে গিয়ে তাকে সমস্ত ঘটনাটা খুলে বলি যে বাড়ি ফেরার পথে আমার সাথে ঠিক কী হয়েছিল। আমার সাথে ঘটে যাওয়া ঘটনা শুনে আমার বন্ধুও অবাক এবং সে আমাকে বলল,
বন্ধু, আজ তুই প্রাণে বেঁচে গেলি, তবে আজ থেকে কোনো অতিথিকে সন্ধেবেলা আমার বাড়ি থেকে বের হতে দেব না, কারণ সেই প্রেতের তৃপ্তি কখনোই মিটবে না। সে যাকে পাবে তাকেই গ্রাস করবে। তুই আজকের মতো প্রাণে বেঁচে গেলি বন্ধু।
তারপর আমিও বললাম, হ্যাঁ, আমি আজ তোর জন্যই প্রাণে বেঁচে গেছি। তবে বন্ধু, আমি আর একা বাড়ি ফিরবো না, তুই গাড়ি করেই আমাকে বাড়িতে ছেড়ে আসবি।
আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প রেশমি চুল। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভৌতিক গল্পে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।